আরে ভাই, সব রকম ছেলেদের গান শিখিয়েছি। ওই যে কি যেন নাম ছিল তার, বাবা, পেপসি ছাড়া তো তার চলতোই না। যখন তখন দেখো পেপসি খাচ্ছে। ভাবলাম বয়সের সাথে ছেলেটা একটু পাল্টাবে, মিউজিশিয়ান হয়ে উঠবে, কিন্তু না, তুমি কোনোদিনও মিউজিশিয়ান হতে পারবে না।
তুমি কি দুঃখ চেনো চেনো না, চিনবে কেমন করে আমাকে, তবে খুঁজবে কেমন করে আমাকে।
দেখো দেখো, দেখেছো, একেই বলে মিউজিশিয়ান। নিশ্চয়ই কোনো দারুণ ওস্তাদের কাছে গান শিখেছে। হ্যাঁ? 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 আরে জি, আয়ু।